নমস্কার বন্ধুরা, শ্যাম ডেলি মোমেন্টে আপনাদের স্বাগত। আজকে প্রায় দেড় বছর হয়ে গেল, দেড় বছর বাদে আমি আজকে আপনাদের সাথে ভিডিও শেয়ার করছি। অবশ্যই এটাকে ভিডিও বলা যেতে পারে না, জাস্ট ছোট্ট একটা ইন্ট্রোডাকশান, যেখানে মানে কাজের ফাঁকে আপনাদের সাথে একটু জাস্ট গল্প করা, যে অনেক দিন বাদে আমি আসছি। তো প্লিজ আপনারা আগে যেমন আমার সাথে ছিলেন যারা, তারা প্লিজ আমার সাথে থাকবেন, এবং যারা আমার নতুন সাবস্ক্রাইব, যারা আমার নতুন ভিডিও দেখছেন তারা প্লিজ আমার সাবস্ক্রাইব করবেন এবং আমাকে অনেক অনেক ভালোবাসে এবং অনেক কমেন্টস করো ইয়ার তোমরা অ্যাটলিস্ট। আর যদি কমেন্টস করো না তাহলে একটু ইন্সপিরেশন পাওয়া যায়। লাইক আগে যেমন ফেসবুকে আমি কখনোই করতাম না, মানে ফেসবুকে সেভাবে রিলস ছাড়তাম না। আজকে বিগত দু মাস ধরে আমি রিলস ছাড়ছি, তো সেখানে যখন সবাই কমেন্টস করে না ভালো ভালো, তখন বেশ মনে হয় না আর একটু ভিডিও করি, আর একটু ভিডিও করি, জানো। এইভাবে ভিডিও করতে করতে প্রায় সেভেন পয়েন্ট এইট কে আমার এই দু মাসে ফলোয়ার্স হয়েছে। তো আমি চাই ইউটিউবে তোমরা আমাকে এইভাবে ভালোবাসা দিও। আর আমাদের এই ছোট্ট পাঁচজনের পাঁচজনের ফ্যামিলি, আমরা কিন্তু এখন আর চারজন নেই, আমরা এখন কিন্তু পাঁচজন। তো পাঁচজনের ফ্যামিলি, এটা একটা ডেলি লাইফ আমি আপনাদের সাথে শেয়ার করব। এবং আমি এখন মুম্বাইতে থাকি, তো মুম্বাইটাকে চেষ্টা করব একটু ঘুরিয়ে ঘাড়িয়ে দেখার দেখানোর আপনাদের আমার সাধ্য মতো। তো যাই হোক বন্ধুরা, তাহলে এখন আমি তাহলে আসছি, পরে আপনার খুব তাড়াতাড়ি আপনাদের সাথে দেখা হবে। Bye, love you all.